উপমহাদেশে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে মাজহারির মধ্যেও তিনি এই বর্ণনাগুলো এনেছেন। এটা হচ্ছে প্রামাণিকভাবে কোরআনিকভাবে লাইলাতুল মুবারাকা মানে হচ্ছে লাইলাতুল নিসফে মিন শাবান।
ইনশাআল্লাহ।
আর এটা হাদিসে পাকের মধ্যে পাওয়া যায়। কেমন? ইবনে মাজা শরীফের হাদিসের মধ্যে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম থেকে হাদিস রাওয়ায়াত, হুজুর বলতেছেন ইযা কানাত লাইলাতান নিসফে মিন শাবানা ফাকুমু লায়ালাহা ওয়াসুমু ইয়াউমাহা। তোমরা যখন এসবে বারাতের রাত্র পাবা, অর্থাৎ লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের 14 তারিখ দিবাগত আজকের এই রজনী যখন তোমরা পাবা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সারা রাত্র ইবাদত করো, পরের দিন তোমরা রোজা রাখো। তো হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্র তো অনেক আছে, আজকে কেন রাত্র ইবাদত করব, পরের দিন রোজা রাখবো?
আল্লাহু আকবার।
ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজুলু ইলা গুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া।
সুবহান
আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে এই দিন বিশেষভাবে তাজাল্লি ফরমান, এবং আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফির ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিক, কে আসো আমার কাছে ক্ষমা চাও আজকে ক্ষমা করে দিব, কে আসো আমার কাছে আজকে রিজিক চাও আমি তোমাকে রিজিক দিব, আলা কাজা আলা কাজা আলা কাজা, এভাবে বিভিন্ন বিষয়গুলোকে ডাকা হয়।
সুবহান ফাগফির লাহু ফারজুক। এমনিভাবে
এবং কতক্ষণ পর্যন্ত? হাত্তা মাতলা ইল ফজর, ফজর পর্যন্ত।
ফজর পর্যন্ত। এই পর্যায়ে আমি অনুরোধ করব ডক্টর মাওলানা AKM Mahbubur Rahman সাহেবকে যে মনীষীগণের দৃষ্টিতে শবে বরাত কি?
গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত গ্রন্থ গনিয়াতুত তালিবিনে স্পষ্ট করে লিখেছেন, শবে বরাত হলো ফেরেশতাদের ঈদের রাত।
সুবহানাল্লাহ,
আমি বলতে চাই সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর চেয়ে বড় কি দলিল হতে পারে? এর চেয়ে বড় মনীষী কে দুনিয়াতে? আল্লাহ রসুলের হাদিস তো বলা হলো, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলতেছেন এই রাত্রটি এমন একটি রাত্র যেই রাত্রে রব্বুল আলামিনের স্পেশাল তাজাল্লি নাজিল হয়,
সুবহানাল্লাহ,
সুবহান,
এবং যারা শিরক করে এবং যারা শাহনা, যাদের মধ্যে হিংসা বিদ্বেষ আছে, এরা ছাড়া সবাইকে আল্লাহ মাফ করে দেন।
মাফ, সুবহানাল্লাহ।
তাহলে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রায় দিলেন এই রাত্রটি আছে, এর মধ্যে ইবাদত করা দরকার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সরাসরি আমাদের পীর সাহেব হুজুর বললেন এবং ইবনে মাজাহ শরীফ সিয়াসত তার মধ্যে আছে, এর চেয়ে বড় দলিল কি হতে পারে?
জি জি,
তারপরে দেখেন জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি কওমি বলেন আলিয়া বলেন সকল শ্রেণী সারা ওয়ার্ল্ডের যার 2 লক্ষ হাদিসের উপরে মুখস্থ এবং যাকে গ্রহণ করেনি এমন কোনো আলেম নেই, তিনি দরুর মানসুর সাহেব বিশাল বর্ণনা এনেছেন। সেখানে 18টি হাদিস তিনি এনেছেন শবে বরাতের পক্ষে। আমরা দেখি আল্লামা সাখাবী রহমতুল্লাহ আলাই শবে বরাতের পক্ষে কথা বলেছেন। আমরা দেখতেছি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের বিশিষ্ট ছাত্র আল্লামা মাকহুল এবং আল্লামা আপনার ইমরান আসেমি এবং হযরতে আপনার একরামা ওনারা এর পক্ষে বলেছেন যে এই রাত্রে এত সম্মানিত রাত্রি, যে এই রাত্রকে তাজিম করতে হবে। এবং শুধু তাই নয়, হযরতে আব্দুল্লাহ ইবনে উমরের ছাত্র ইমাম মুজাহিদ, যাকে তফসিরের ক্ষেত্রে, হাদিসের বয়ানের ক্ষেত্রে তফসিরের মাস্টার বলা হয়, তিনি বলতেছেন যে এই রাত্রিটি এমন একটি রাত্রি যে এই রাত্রে বরকত নাজিল হয়। আমরা যদি দেখি এখন আমাদের পাক ভারত এবং মহাদেশের শুধু না, সারা ওয়ার্ল্ডে যদি বলেন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ফতুয়া দিয়েছেন। এরপরে কোন মুহাদ্দিস আছেন যিনি তৎকালীন বিশ্বে বাগদাদের নিজামি ইউনিভার্সিটির চ্যান্সেলর ছিলেন এবং হাফেজ হাদিস ছিলেন এবং সর্বশ্রেষ্ঠ ফকিহ ছিলেন গাউসুল আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি, এবং যিনি সারা ওয়ার্ল্ড সম্মানিত, তিনি ফতুয়া দিয়েছেন। তারপরে আমাদের আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট বলেছেন এই রাত্রে রহমত নাজিল হয়। আমাদের শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই রাত্রকে পালন করার নির্দেশ দিয়েছেন।
জি জি,
আমরা যদি দেখি আমাদের পাক ভারত উপমহাদেশে সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাই এই রাত্রকে জাঁকজমকপূর্ণভাবে পালন করেছেন এবং সুফি নূর মোহাম্মদ নিজামপুরি সাহেব, আলা ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই, সৈয়দ আহমদ বেরলভী রহমত ছাত্ররা এবং আহমদ খান বেরলভী রহমতুল্লাহ আলা হযরত ওনার সিলসিলার লোকেরা পালন করেছেন।
আহা,
আমরা ইরানে যদি যাই, আপনি যেয়ে দেখেন শবে বরাতে কীভাবে আলেমরা মসজিদে আলোচনা করছে। আপনি আজারবাইজানে যেয়ে দেখেন সেখানে আলেমরা শবে বরাত পালন করছে। আপনি দেখেন উজবেকিস্তানে আলেমরা পালন করছে। তার্কিতে তো শবে বরাতের রাত্র সারা রাত ওয়াজ নসিহত তসবিহ চলে এবং কবরস্থানগুলো জাম থাকে। আপনি গিয়ে দেখে আসেন। সিরিয়াতে দেখেন আপনি আলেপ্পোতে, আপনি সেখানে আলেপ্পো, বিভিন্ন ইস্কান্দারিয়াতে, মিশরের এবং সারা আফ্রিকা মহাদেশে যান, তানজানিয়া থেকে আরম্ভ করে 18টি দেশে শবে বরাত জাঁকজমক তারা আলোকসজ্জা করে এই রাত্রি পালন করে। আমার প্রশ্ন হলো, যেই রাত্রিটি আজকে নয়, দীর্ঘ 1400 বছর থেকে মোবারক হিসাবে ইন্না আনজালনা ফি লাইলাতিন মুবারাকা হিসাবে আপনার পালিত হয়ে আসছে, সেই রাত্রে যারা বিরোধিতা করেন আমি তাদেরকে বলবো যে আপনারা কি মানুষকে মসজিদ থেকে বিরত রেখে, ইবাদত থেকে বিরত রেখে, তসবিহ তাহলিলকে বিরত রেখে, দান সাদকা থেকে বিরত রেখে, কবর জিয়ারত থেকে বিরত রেখে কি ফায়দা আপনারা পাচ্ছেন? আরেকটি কথা হলো, এই রাত্রে কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। এই রাত্রে কি করবেন দেখেন, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহের যিনি মোর্শেদ ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, আহলে বাইতের সারা বিশ্বের ক্রিম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবো, উনি বলতেছেন যে এই রাত্রিটি এত মোবারক, তোমার 12 রাকাত নামাজ এই রাত্রে পড়িও।
সুবহানাল্লাহ
দেখেন আপনার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির আপনার মজলিস হচ্ছিল, সেখানে এই নিসফে শাবানের মধ্যে ইমাম শাফি বলছেন যে এই রাত্রে তোমরা গল্পগুজব করো না, এই রাত্রে কোরআন তেলাওয়াত করো। তারপরে হযরতে ইমাম আপনার বুসিরি রহমতুল্লাহ আলাইহি, হযরত বুখারী শরীফের সারে আপনার সারা যদি আপনি খোঁজেন সাদ সারি, আল্লামা কুস্তালানী রহমতুল্লাহ বলছেন এই রাতে যত বেশি দুরূদ শরীফ পড়বে তত বেশি নূর তুমি ধারণ করবে।
সুবহানাল্লাহ
তো এই জন্য এই রাত্রটি এমন একটি রাত, আমরা কোরআন তেলাওয়াত করব, এই রাতে আমরা দুরূদ শরীফ পড়ব, এই রাতে নফল নামাজ পড়ব। তবে এই নফল নামাজ সম্বন্ধে বিভিন্ন নিয়ম আছে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাই এবং ইমাম হাজবিরি রহমতুল্লাহ আলাই, ইমাম কুস্তালানী রহমতুল্লাহ আলাই সহ 18 জন ইমাম সহজ করার জন্য ওনারা আওয়াজ এনেছেন যে 12 রাকাত নামাজ কমপক্ষে পড়বে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস 10 বার করে যদি পড়ো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের গুনাহ মাফ করে দেবেন।
এইভাবে আমাদের মনীষীরা শবে বরাত পালন করেছেন। আমরা পাক ভারত মহাদেশে যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, এমন কোন একজন মনীষী পাওয়া যাবে না এর বিরোধিতা করেছেন।
এই রাত্রের ফজিলত এবং মর্যাদা যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক এনায়েত করুন। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ। কোরআন তেলাওয়াতের এই রজনী অত্যন্ত ফজিলতের রাত, আসুন আমরা কোরআন তেলাওয়াত শুনি।